আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদের ঘুরে দেখাবো কলার বাজার। যা যা কলার বাজার এর আগে না দেখেন কলার হাট, আজকে দেখতে পারবেন। তো হাটটি কোথায়, প্রথমে সেই আমি হাটের পরিচয় দিয়ে নিচ্ছি। তো এই কলার হাটটি আপনার জমে কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানায় কটিয়াদির বাজারে কলামহল মসজিদের সামনে। হাটটি প্রতি সপ্তাহে জমে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল ভোর থেকে নিয়ে আপনার সারাদিন ব্যাপী, সারাদিন ব্যাপী বলতে দুপুর একটা পর্যন্ত হাটটি চলে, কলার হাটটি চলে এখানে। আপনারা যারা যারা দূর দূর ফিল্ড থেকে আছেন, ইচ্ছে করলে এখান থেকে কলা কিনে নিয়ে বিক্রি করতে পারেন। এখানে কিন্তু কৃষক পাইকার যারা আছে সবাই মানে খুচরা এবং পাইকারি সব দামে কলা বিক্রি করা হয় আমাদের এই কটিয়াদিতে। তো এই হাটটি অনেক বছর ধরে অনেক পুরনো একটি হাট এখানে বসে। তো এটা যে কেউ আপনারা যারা কলামহল মসজিদ না চিনেন, আমি লোকেশনটি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার কটিয়াদির মডেল থানার সাথে কটিয়াদি স্বাস্থ্য কেন্দ্র যেটা আছে, স্বাস্থ্য কেন্দ্রের সাথেই, স্বাস্থ্য কেন্দ্রের সাথে পাশে যে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে আপনার কলামহল মসজিদ। এই কলামহল মসজিদ বললে যে কাউকে বললেই কলামহল মসজিদটা দেখিয়ে দিবে। এবং আপনার এখানে আসলে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার, মনে করেন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত হাটটি বসে। অনেক সময় দুপুর একটা থেকে দুইটা তিনটা পর্যন্ত আপনার সময় এই হাটটি থাকে। যতক্ষণ পর্যন্ত কলাগুলো বিক্রি না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই হাটটি এখানে বসে। তো এর আগে যারা যারা কলা হাটটি না দেখছেন, আপনারা আশা করি ভিডিওর মাধ্যমে কলা হাটটি দেখছেন। আমি এর আগে একটি রিল ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওটা আপনারা অনেকেই শেয়ার করছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা আপনাদের সবার জন্য আমি ফুল আঁকে নিয়ে আসলাম, বড় একটা ভিডিও, কারণ ওই ভিডিওতে সব তথ্য দিতে পারছি না, তাই এই ভিডিওতে সব তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটা আপনার যারা না চেনেন আবারও বলতেছি, সেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা কটিয়াদির বাজার, ঐতিহ্যবাহী কটিয়াদির বাজার। আপনার কটিয়াদি বাজার উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের সামনে এবং কলামহল মসজিদের সামনে। এই কলামহল মসজিদের নামটি কিন্তু রাখা হয়েছে এই কলার হাটকে উদ্দেশ্য করে। তো যারা যারা এই কলার হাটে না আসছেন, আসবেন। দূর দূরা ফিল্ড থেকে কিন্তু অনেক আপনার বিক্রেতা এখানে আসে, ক্রেতা এবং বিক্রেতা এসে কলা নিয়ে যায়।